আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বরিশালের পায়রা সমুদ্র বন্দর থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখাতে চলেছি আমাদের দক্ষিণবঙ্গের পায়রা সমুদ্র বন্দর, যা বাংলাদেশের সবথেকে বৃহৎ সমুদ্র বন্দর হতে চলেছে। তো দর্শক, দেখতে থাকুন, উপভোগ করুন আমাদের বরিশালের পায়রা সমুদ্র বন্দর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটা হলো সমুদ্র বন্দরের একদম মাঝ পয়েন্টের দিকে। আমরা এই যে এখন যেখানে রয়েছি, দেখেন এত বড় একটা চ্যানেলের মতো, এটার আসল নামটা কি আমি নিজেও জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানার সুযোগ করে দিবেন। দর্শক, আমি যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তা ধরে একদম সামনের দিকে যাব আর আপনাদেরকে দেখাবো এই পুরো এরিয়াটা। এখানে সর্বসাধারণের আসলে প্রবেশ নিষেধ, তাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছিলাম যাতে আপনারা দেখতে পারেন। এখানে আমি একটা কাজে আসছি আর আমি অনুমতি নিয়েই প্রবেশ করেছি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের সবথেকে বড় পায়রা সমুদ্র বন্দর ভিতরের এরিয়া এবং কার্যক্রমগুলো। এখানে সব কিছুই এখন কার্যক্রম দৃশ্যমান আস্তে আস্তে হচ্ছে। এটা একদম সমুদ্রের দিকে চলে গেছে। এখানে প্রায় কয়েক হাজার একর জমি জুড়ে কিন্তু এই পায়রা সমুদ্র বন্দরের কার্যক্রম চলতেছে। এখন পর্যন্ত কিছু কিছু এরিয়াতে মানে দৃশ্যমান হচ্ছে, আবার কিছু কিছু এরিয়া একদম ফাঁকা পড়ে আছে। আমার মনে হয় সম্ভবত এইসব এরিয়াগুলো আপনাদেরকে চট্টগ্রাম যে বন্দর দেখাইছি ওখানকার মতো, মানে কন্টেনার রাখার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো সম্ভবত এই ফাঁকা জায়গাগুলো হবে। আর এই যে সামনের দিকে আমি এখন যেদিকে যাচ্ছি, এদিকে মূলত এই বন্দরের অফিস বা কাস্টম হাউস যেগুলো বলেন আর কি, কার্যক্রম পরিচালনা করার যে বিল্ডিং বা মানে লোকজন থাকার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো এদিকেই। তো এখানে কিন্তু বড় বড় লরিতে করে বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন ধরনের মালামাল এই বন্দরের কার্যক্রম পরিচালনা করার জন্য এসে পড়েছে এবং দেখতে পাচ্ছেন কিন্তু চারিদিকে একদম মানে হরদম কার্যক্রম চলতেছে। এই যেটা বলছিলাম যে এই বন্দরের অফিস ঘরগুলো এই আমার সামনের দিকে, এখানে একটি ছোট্ট খাল রয়েছে আর এই ডান দিকে একটি রাস্তা গেছে, জানি না এটা কোথায় গেছে, এই বন্দরের ভিতরে যাওয়ার জন্যই আর কি। আর এটা হলো সেই বন্দরের আসল জায়গা যেটাতে অফিস বলা হয় বা কার্যক্রম পরিচালনা হবে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের বরিশালের পায়রা সমুদ্র বন্দরের কার্যক্রম যে চলতেছে সেই এরিয়াটা, বন্দরের এরিয়াটা। তো আমার ডান পাশে এখানে হলো এখানকার যারা এখন বর্তমানে কাজ করে আর কি, চায়নারা, তারা থাকে। আর এই বাম পাশ জুড়ে এই যে দেখেন, এই যে ডান পাশে এই বিল্ডিংগুলোতে ওই চায়নারাগুলোরা থাকে, ওরা ইঞ্জিনিয়ার বা যারা কাজ টাজ করে আর কি। তো এখন পর্যন্ত মূলত এখানে দেখানোর মতো বিশেষ কিছু নেই, কারণ সব কিছুই কাজ হচ্ছে চলমান। যখন কার্যক্রম হবে ইনশাল্লাহ, যদি তখন আসতে পারি আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।